আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভ্যাম্পায়ার ক্রেজি গেমটি। তো চলো কথা না বাড়িয়ে গেমটা ওপেন করি এবং আজকে আমরা সব থেকে বেশি অ্যামাউন্টের রিস্কটা নিব গাইস। ইয়েস, আমরা ফার স্টেকে 10,000 টাকা কইরা খেলবো, মানি ফা অর্ধেক কবরে যাওয়ার অবস্থা হবে। যাই হোক, আমি 10,000 টাকা সিলেক্ট কইরা দিয়া দিলাম। আর হ্যাঁ, মিউজিকটা বন্ধ করে দিছি। আর দেওয়া 10,000 টাকা স্টেক করে মাত্র 3,000 উইন হইছি, মানে 7,000 বাস, তো 17,000 আমার শেষ। ওকে, এটা কোনো ব্যাপার না, আমাদের টার্গেট থাকবে একটা বিগ হিট করার। তো এখন পর্যন্ত আমরা 3,000-এর বেশি পাইনি, মানে 0.0x পাইছি। আর দেখো এখন আমরা পাইছি 1x, এটা হইছে আজকে আমাদের ভাগ্য। আর তোমরা তো জানোই যখনই অ্যামাউন্ট বেশি লাগাই তখনই বাসটা খাই। তো এখন দেখো ভাই 4.6x পাওয়া গেছি, মানে 46,000 টাকা গাইস। আরে দেখো 3,000, দূর তোর 30,000 ভাবছিলাম, তো এগিন আমাদেরকে 3,000 দিল গাইস। ভালো কিছুর জন্য আমি অপেক্ষা করতেছি, দিল না তোরে ভাই। তো বুকটা এখন ফাইটা যাইতেছে, এতগুলা টাকা কি করলাম। অ্যান্ড এগিন 46,000 টাকা পাইছি। তো ব্যাপার না, ধৈর্য দইরা খেলা যায়, লস তো খাইতে এসি আনলিমিটেড। তো 14,000 পাইলাম, ওকে ব্যাপার না। ও ও ও ও ভাই সাপ, এ কি ভাই, এ কি রে ভাই, এটা ভাই দুর্দান্ত ভাই, 8,46,000 টাকা পাইছি। এইটা ইতিহাসের সেরা উইনিং জ্যাকপট ছিল গাইস। 10,000 টাকা দিয়ে 8,46,000 টাকা উইনিং, I mean কত এক্স পাইছি এটা এখনই হিসাব করে ব্যাগ আসতেছি গাইস। Welcome সবাইকে ভাই, হিসাব করা শেষ হয়েছে প্রায় আমরা 84 এক্সের মতো জিতা গেছি ভাই। ইয়েস গাইস, আমরা 84x একটা বিগ জ্যাকপট পাইছি, যেটা কিনা আমাদের জন্য একটা অবিশ্বাস্য উইনিং মোমেন্ট ছিল। ওকে ভাই, আমার এখন বিশ্বাস হইতেছে না আমি এতগুলা টাকা কেমনে জিতলাম। তো আমি এই 10,000 তাই এখন 1,000 করে স্টেক করবো, যেহেতু ভাই এত বড় একটা উইনিং পাইছি, 84x মানে 8,46,000 টাকা, মানে বিগ বলতে কি হিউজ একটা জ্যাকপট উইন হইছি ভাই। আমি আর খেলবো না, আমার না বিশ্বাস হইতেছে না। তো আমার এখনও সত্যি ভাই বিশ্বাস হইতেছে না। আচ্ছা আমি দেখি টাকাটা অ্যামাউন্ট যোগ হইছে নি। ও ভাই দেহ হয়ে গিয়েছে গাইস, আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গিয়েছে, মানে কি একটা জ্যাকপট পাইছি গাইস। আচ্ছা এইগিন আমরা একটু প্লে করি গেমটা। তো সত্যি বলতে আমার এখনও বিশ্বাস হয় না আমরা এত টাকা উইন হয়েছি। তো আচ্ছা 3,000 টাকা করে প্লে করলাম, তো না 100 টাকা করে দেখি ভাই আমরা সত্যি উইন হইছি। আচ্ছা গাইজ আমি আর খেলবো না, কারণ আমার কেমন জানি লাগতেছে হঠাৎ কইরা 84X, তাও আবার এই 10,000 টাকা কইরা ভাই 8,46,000, আমার ঘুম গেছে গাইজ। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।